হ্যাঁ।
তো ফুল দমে লেগে পড়েছি। দেখো সকাল থেকেই শুরু করে দিয়েছি কাজ। তো যত তাড়াতাড়ি কাজ করা যায় আর কি, যেহেতু আজ বৃহস্পতিবার, সকাল সকাল না কাজ করলে সংসারে অনেক সমস্যা এসে যাবে আর কি। সমস্যা বলতে এই যে সব কিছুরই দেরি হবে। যত তাড়াতাড়ি সম্ভব আমি চেষ্টা করি যাতে কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নেওয়ার।
তো বন্ধুরা দেখো এগুলো সব কাচতে হবে, এগুলো সব নোংরা বেরিয়েছে। আর এই যে এগুলো আমার গোছানো কমপ্লিট, এই যে এগুলো সব গোছানো হয়ে গেছে। আর বন্ধুরা যেহেতু আজ বৃহস্পতিবার, সেহেতু আজ কাজের শেষ নেই। সকালে কিছুটা কাজ করলাম, তো আবার পরে আবার আসছি তোমাদের কাছে। তো বন্ধুরা সংসারের কাজ সবই সারা হয়ে গেছে, তো এবার চলো চা করবো। তো এখনও গ্যাস আসেনি, সেই জন্য উনুনেই করবো। এই যে মা একবার চা করে খেয়েছে, তো এবার আমি চা করে খেয়ে নিই। অনেক বেলা হয়ে গেছে, তারপর পুজো দিতে হবে, স্নান করতে হবে, টিফিন করতে হবে, ও কখন কি করবো। চলো চাটা করে নিই। যে সমস্যা হচ্ছে এখানে বসো না, নিয়ে যাবে।
তো অনুর পাকা পাকা কথাগুলো শোনার জন্য ওকে একটু রাগানোর চেষ্টা করি, যাতে ও একটু বিরক্ত হয়ে কিছু বলে আর কি।
আমি খাবো না, পুজো দেবো। চা খাবো, খাবো। তো সবার ঠাকুরের জল দেওয়া হয়ে গেল, আমি কখন দেবো?
তো অনু আমাকে বলছিল একটু কুরকুরে খেতে, কিন্তু আমি তো খাবো না, যেহেতু বৃহস্পতিবার, শুধু চাটাই খাই। চাটা খেয়ে আর কি পুজোটা দিই। চা খেয়ে, চা ছাড়া অন্য কিছু খাই না।
আর বিয়ে বিয়ে বালি।
আর ফেলে দিবি না তো আজকে? কি খাচ্ছ অনু?
আমি চা খাচ্ছি, সবটা বিড়ু খাবো।
তোমার হাতে কি ওটা?
আমার কাছে
আজকাল খুব বেশি বেশি চা খাওয়া হয়ে যাচ্ছে, বুড়ি কোথাকার, গরম লেগে গেছে। তো এখন এই যে চাটা খেয়ে নিই, খাওয়ার পরে ভাবছি টিফিনটা করে নেবো, কারণ সবার খিদে পেয়ে যায়। তারপরে ঠাকুরের জল দেবো, না তো অনেক দেরি হয়ে যাবে, যেহেতু আজ বৃহস্পতিবার। তো তোমাদের দেখাবো যে আমার কত সময় লাগে। তো বন্ধুরা, তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখাই। এই যে দেখো, এটা আমার দেওরের সবজি সেদ্ধ করে খাওয়াতে হয়, যেহেতু ও কিডনির পেশেন্ট। তো দেখো জলটা খুব গরম, আর কেমন শুধু পটল সেদ্ধ করেছি, কিভাবে লাল হয়ে গেছে জলটা, কেমন লাল টুকটুক টুকটুক করছে, জানি না কেন। তো হয়তো এই জন্যই ডাক্তারে বারণ করেছে ওকে সেদ্ধ করেই ওই জন্য খাওয়াতে হয়। ও যা সবজি খায় সব কিছুই সেদ্ধ করে আমি ফেলে দিই এই কারণের জন্যই। তো জেনে শুনেই বিষ খাওয়া আর কি।
1।
তো বাবা তো ঘুম থেকে উঠে গেছে, আমি চাটা দিয়ে দিই। উফ, একবার চা গরম হচ্ছে, একবার ঠান্ডা।
খোলে না চলো সেই যে চা।
আচ্ছা তুমি কাকাকে একটু খাবারটা দিয়ে আসো।
না, আমি খাবো দিই।
এই জায়গাটা কি অবস্থা, পরিষ্কার করতে হবে। তুমি খাবার দিয়ে আসবে? ওলে বাবালে,
আমি খাবো দিয়ে।
এই আমার সোনাটা, কড়াটা আজকে পড়ে কি অবস্থা করেছে। তুমি পাবে তো? আস্তে আস্তে যাবে কিন্তু। এ দেখো মেয়ে যাচ্ছে, একটু ধরে নাও তো। ও ভাই ধরে নাও একটু। আদি তোমার খাবারটা নাও। তো চলো স্নান করতে যাব, সবার খাবারটা দিয়ে স্নান করতে যাব, তারপর আসছি ফিরে। তাড়াতাড়ি খেয়ে নাও, তোর গাল তো একটুখানি।
গাল একটুখানি তো, তোর ছুঁচোর মতন গাল। তোমার কি ছুঁচোর মতন গাল?
তো বন্ধুরা এত পাখার আওয়াজ হচ্ছিল যে আমি আর ভয়েসটা দিলাম না। তো এখানে অনুকে দেখো খাওয়াতে গেলে কি দুষ্টুমি করে, একবার জল দাও একবার খাওয়া দাও, তো মানে খেতেই চায় না। যার ঘরে বাচ্চা আছে তারাই জানে যে বাচ্চাদের খাওয়াতে গেলে যে কী কষ্ট মায়েদের। উফ, একবার মানে কি ছলনা করে ওদের খাওয়াতে হয়, একবার আদিকে দিচ্ছি একবার অনুকে দিচ্ছি, এইভাবে যে কি করে খাওয়ালাম।
কে খাবে কে খাবে কে খাবে কে খাবে কে খাবে কে খাবে কে খাবে? অনু খাবে। এবারে কে খাবে কে খাবে কে খাবে কে খাবে? আদি খাবে, আদি খাবে, আদি খাবে। এ নাও, আবার নাও। আচ্ছা গালাটা শেষ করো, আমি দেবো না, দেবো না, দেবো না, দেবো না। কে খাবে কে খাবে কে খাবে কে খাবে কে খাবে? এই অনু খাবে, অনু খাবে, অনু খাবে। ওরে বাবা, আবার ওকে দিচ্ছে। আমার দেরি হয়ে যাচ্ছে, আয়।
তুই পড়ে যাবি।
আমার মা আসো, আমার লক্ষ্মী মা আসো, আমার লক্ষ্মী সোনা। ওই কারেন্ট চলে গেল, এবার আমি কি করে চানটা করব বলো? এবার আমি কি করে চান করব? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, কারেন্ট চলে গেছে। আমি এবার কি করে চান করবো? সাবমার্শালে আর জল উঠবে না। হ্যাঁ, আমার দাদুর কারেন্ট তো আমার ওই ইচ্ছা মতো আসবে, আমার দাদুর কারেন্ট, তাই না?
হ্যাঁ ঠিক বলছো, দাদুর কারণ না।
আজ বৃহস্পতিবার, অনেক দেখবি না বেলা হয়ে যাবে, এখন 11:30 বেজে গেল, 11:30 বেজে গেছে। পুজো দেবো, স্নান করবো, আবার দুপুরে রান্না। সে কটা বাজবে?
অনেক সকাল
3টে, এখন খাওয়া হবে না, চলে আয়।
কাঁপছে।
তো বন্ধুরা দেখো, আজ বৃহস্পতিবার, আমাদের বৃহস্পতিবার তো নিরামিষ খাওয়া হয়। তো এই হাঁড়িটা আজকে তো মাজতে হবে। এটার একটা ভালো পদ্ধতি কি, এত কালি মাজা যায় না, সেই জন্য আমি আগে এই কালিটাকে তুলে নেবো।
ও মা, মা, ও মা, হাসো একটা হাসো।
পড়ে যাবি, পিছনে দেখিস, তুই ওইদিকে যা, উঠে যাবি বাবা। এই যে দেখো হাঁড়িটা কালিটা তুলে নিলাম। এবার হাতটা একটু সাবান দিয়ে ঘষে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এবার একটু সমস্যাটা অন কর।
হয়েছে? হ্যাঁ,
ওই তো তাহলে
তো সাবমার্শালের জলে স্নান করে যে এত শান্তি, জলের জন্য খুব কষ্ট করেছি, চান করতে ঠিক করে পারিনি, সব কিছুরই কষ্ট।
ওখানে ভাত রয়েছে, সরে যা,
কি করো তুমি?
তুই ওখানেই দাঁড়া, নামবি না। ওই জন্য তো তোকে বলছি। কপাল ভালো, এখান থেকেই পেয়ে গেলাম। এখানে জুম করে তোল, এখানে দুব্বটা খুব সুন্দর
তো ক্যামেরা হাতে দেখে সবাই আমাকে জিজ্ঞাসা করছে, কিরে ফটো তুলবি নাকি? আমি বললাম, হ্যাঁ একটু ফটো তুলে নিই আর কি। তো লজ্জাও লাগছিল আর কেমন কেমন মনেও হচ্ছিলো। তো দেখো এই জায়গাটা সত্যিই খুব সুন্দর দুব্বো উঠেছে। তো যাই হোক, মঙ্গলচণ্ডী পুজোর সময় লেগে যাবে। আজ তো বৃহস্পতিবার, সামনেই মঙ্গলবার আসছে, তো তখন তো লাগবেই, তো দেখে রেখে দিলাম।
হয়ে গেছে। এবারে তুলবো তুলসী পাতা। গাছে একটাও ফুল নেই, মা দু চারটে তুলেছে বাবা, ওখানে আবার বলতার চাপ রয়েছে কত বড়।
সেই যে বলতে চাও
যা ফুল। হরে হরে রাম হরে রাম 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 হরে হরে,
তুমি কি করছো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম রাম। মনে হচ্ছে আমাদের গ্যাস এসে গেছে। গ্যাস আসলে একটুখানি বসে বসে একটু ভিডিও করে নেবো, ঠিক আছে? এই জায়গাটা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, গ্যাস চলে এসেছে।
এই তুলসীর ডালটা কালকে ফেলে দিয়েছিলাম, গাছটা বুধবার ছিল বলে ফেলে দিয়েছিলাম, গাছটা পায়ে লাগছিল বলে
ফোন তুলে নিয়ে এসছো?
গাছটা ফেলে দিয়েছি, পাতাগুলো রেখে দিয়েছি। মনে হচ্ছে গ্যাস এসে গেছে। হ্যাঁ আর কত টাকা যেন?
860। এই দাদা, কি করছিস? গেম খেলছিস?
না না, ভিডিও করছি।
ভিডিও করছিস?
তোমার তোমার ভিডিও করছি, তোমার ভিডিও। আরে সরে যাও দেখি, সরে যাও।
টাকা দেওয়া হয়ে গেল। চলো চলো।
আমি ভালো আছি তো, তুমি ভালো আছো? ওই না আমি দেবে। আজকে কি করছে মা? এই না, আজকে মা কি করছে?
পুজো করছি।
ও পুজো করে নি?
দোকান নিয়ে যাবে।
এই হুম করেছি।
তো এবার চলো চলে যাব হচ্ছে আমাদের ঠাকুর ঘরে। অন্নপূর্ণা তলায় আগে দিয়ে আসবো, তারপর ঘরে এসে দেবো। ধর।
দেশলাইটা আমি একা ধরতে পারছিলাম না, ওই জন্য আদিকে বললাম, আদি একটু ধরে দিল, আমিও ধরিয়ে নিলাম।
স্টার্ট।
এত হাওয়া দিচ্ছে যে বারবার নিভেই যাচ্ছে প্রদীপটা। কিন্তু কি বলবো, আমাদের এই ঠাকুর ঘরের দেখো তুলসী মন্দিরটা কত সুন্দর। তো আমাদের একটা এরকম মন্দির বানানোর ইচ্ছা আছে, জানি না কবে সেটা সফল হবে। কিন্তু কি বলবো, বাইরের এই মন্দিরটায় এত ভালো লাগে পুজো দিতে। তো সব ভিডিও একটু তাড়াতাড়ি করেই দেখালাম, না তো অনেক বড় হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো, হয়তো অনেকে অধৈর্য হয়ে যাবে, এত ভিডিও বড় হয়ে গেছে। যাই হোক, কী করব, তোমাদের তো সব কিছু শেয়ার করলাম। তো একদিন নয় ধৈর্য ধরে একটু বড় ভিডিওই দেখো। তো আমাদের এত সুন্দর আর কি পরিবেশ তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো এখানে যত রকম পাখির আওয়াজ শুনবে সবই অরিজিনাল। কি বলবো, আমাদের এই ঠাকুর ঘরের পাশেই গাছ আছে আর আশেপাশে প্রচুর পাখি, তো এত সুন্দর ডাকে, কি ভালো লাগে শুনতে। আর আমার পেছনে দেখো অনু কিভাবে খেলা করছে, আমি তো এদিকে পুজো দিতে ব্যস্ত আর ও ওদিকে খেলা করছে। তো আমি উলু দিচ্ছিলাম আর আদি এদিকে ও শাক বাজাচ্ছিল। যাই হোক, ব্যাপারটা বেশ ভালোই লাগলো। আর এদিকে অনু দেখো কত পাকা পাকা কথা বলছে। তো এই যে চলে এসেছি আমি ঘরে, তো এখন আমি ঘরের পুজোটা দিয়ে নেবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বৃহস্পতিবার মানে সব ঠাকুরকে স্নান করানো, পিকচারগুলো ভালো করে মোছা। আমাদের আবার তিনটে ঠাকুর আছে, সেগুলোকে ভালো করে স্নান করানো। মহাদেব তো রয়েছেই, ওনাকে ভালো করে একটু স্নান করাতে হয়। তো বৃহস্পতিবারে প্রচুর কাজ থাকে ঠাকুর ঘরে, সব কিছু ধোয়া মোছা করতে হয়, এইটাই দেরি হয় ওই জন্যই আর কি। তো আমার মতো যারা সংসারের কাজ করে তারা সবই জানে যে ঘরে কত রকমের কাজ থাকে, শুধু পুজো দেওয়াই না, রান্না বান্না, সংসারে কত কী না কাজ। আর দেখো আজকের এই বৃহস্পতিবার, তো গাছে দেখো আজকেই ফুল কম ফুটেছে, সেই জন্য আর ভালো করে সাজানো হলো না। যাই হোক, যা পেয়েছি তাই দিয়েই আমি সাজাই।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আমি বুঝতেই পারছি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যাই হোক কি আর করা যাবে, তো এই জন্য ভিডিওটা আমি এইটুকুনি শেষ করে দিচ্ছি। আর ব্যাক ক্যামেরায় তোমাদের সমস্ত দেখিয়ে দেবো কিভাবে আমি পুজো করলাম আজকের। তো এই ছিল আজকে বৃহস্পতিবারের ভিডিও। তো সকাল থেকে এই দুপুর পর্যন্ত কি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আমি ভাবছি এবারে দুপুরের পর থেকে কি করব সেটা আবার তোমাদের অন্য ভিডিওয় আমি শেয়ার করব। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই আমি কিভাবে তোমাদের পুজোটা দিলাম।
রুমি গান শুনবে? গান শুনবে রুমি? হ্যাঁ।
তো এই দেখো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, এটাই বলার, জোর করে বলছি না। যাই হোক আজকের এই ভিডিওই ছিল। আজকে এমনভাবেই আমি বৃহস্পতিবার দিন পুজো দিই। আর কি আর বলবো তোমাদের, এই বলেই আমি শেষ করছি ভিডিওটা। আজকের ব্লগটি এইটুকুনি, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তো চলো বন্ধুরা, টাটা।